সংসদ ও মন্ত্রিসভা বহাল রেখে আগামী নির্বাচন করা নিয়ে প্রধানমন্ত্রীর দেওয়া বক্তব্যে বিদ্যমান রাজনৈতিক সংকট আরও বাড়বে বলে মনে করেন ক্ষমতাসীন মহাজোট সরকারের শরিক দলের নেতারা। জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ জানান, যে নির্বাচনে সব দলের অংশগ্রহণ নিশ্চিত হবে না, তাতে তার দল জাতীয় পার্টির অংশগ্রহণ করা নিয়েও সংশয় রয়েছে। অন্যদিকে ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন মনে করেন, একটি বিরাট অংশের অনুপস্থিতি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে। হাসান মাহমুদ জানাচ্ছেন বিস্তারিত।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে, তার সাথে জনমনে পাল্লা দিয়ে বাড়ছে উদ্বেগ ও উৎকণ্ঠা। তৈরি হচ্ছে নানান জিজ্ঞাসা আর অনিশ্চয়তার কুয়াশা। দুই প্রধান রাজনৈতিক জোটের বিপরীত অবস্থানই এসব শঙ্কার একমাত্র কারণ। নির্বাচনকালীন সরকারের দায়িত্ব ও ক্ষমতা সংক্রান্ত যে রূপরেখা সম্প্রতি প্রধানমন্ত্রী দিয়েছেন, আর অন্যদিকে নির্দলীয় সরকারের দাবিতে যেখানে অনড় বিরোধী দল, তাতে আপাতত সরকার ও বিরোধী দলের সমঝোতার কোনো লক্ষণ দেখতে পাচ্ছেন না মহাজোট নেতারা।
সকলের অংশগ্রহণের মাধ্যমে যদি নির্বাচন না হয় তাহলে কিন্তু দেশের অস্থিতিশীলতা বাড়বে। রাষ্ট্রপতি এরশাদ বলছেন গ্রহণযোগ্য নির্বাচন যদি না হয়, তারা যদি পার্টিসিপেট না করে, তাহলে এই ইলেকশন কতটুকু গ্রহণযোগ্য হবে সেটা নিয়ে একটা কোয়েশ্চেন থেকে যাবে। তো সুতরাং সেখানে যাবেন কিনা সেই সম্পর্কে ওনার বক্তব্য দিয়েছেন, যে বলছেন যে এটা করাটা এখন কতটুকু বাস্তবসম্মত হবে সেটা নিয়ে প্রশ্ন হচ্ছে।
কেউ যদি এই দাবি হয়ে করে বসে থাকেন যে আমরা যেটা বলবো সেটাই মানতে হবে, আর কোনো মানা যাবে না, আমি মনে করি এটা হয় না। এটা দুপক্ষকেই ছাড় দিতে হবে এবং দুপক্ষকেই একটা জায়গায় এসে সমঝোতা পরিণত হতে হবে। আমি মনে করি সংলাপের প্রয়োজন তো আছেই এবং সমঝোতার পথ খোলা রয়েছে বলে আমি বিশ্বাস করি। সংকট তো যেটা হবে তখন একটা অস্থিরতা বাড়বে, এর বেশি তো কিছু না, অস্থিরতা বাড়বে স্বাভাবিকভাবেই। একটা বিরাট অংশের অংশগ্রহণ সেখানে থাকবে না নির্বাচনে, সেটা স্বাভাবিকভাবেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে।
সংলাপের পথ এখনো খোলা রয়েছে উল্লেখ করে মহাজোটে থাকা দুদলের এই দুই নেতা বলছেন, নির্বাচন যাতে প্রশ্নবিদ্ধ না হয় সময় থাকতেই তা ভাবতে হবে, নিশ্চিত করতে হবে সবার অংশগ্রহণের পথ।
তিনটা বিষয়ে যদি আলাপ আলোচনা হয়, একটা হচ্ছে যে কে সরকার প্রধান হবেন, পার্লামেন্ট রেজলিউশন, আর হচ্ছে বহুদলীয় সরকার এবং এই সরকারের পোর্টফোলিও কিভাবে। এই তিনটা বিষয়ে আমার মনে হয় এখন, কারণ সময় কিন্তু সংকীর্ণ, 27 অক্টোবরের পরে এটা অসম্ভব হয়ে দাঁড়াবে। সুতরাং 27 অক্টোবরের আগেই আওয়ামী লীগ এবং বিএনপি তাদের বুঝে একটা সমঝোতার মধ্যে আসার দরকার আছে।
এখন এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে কথা প্রধানমন্ত্রী বলেছেন, এটা রূপরেখাটা কি হবে সেটা যদি সেখানে ঐক্যমতের ভিত্তিতে যদি আমরা আসতে পারি, তাহলে নিশ্চিতভাবে সমাধান সম্ভব।
খুব শিগগিরই শুরু হতে যাওয়া সংসদ অধিবেশনে কিংবা সংসদের বাইরে সংলাপের মাধ্যমে সমস্যার সমাধান করে সময়মতো একটি গ্রহণযোগ্য নির্বাচন হবে বলেও আশাবাদী এই দুই রাজনীতিবিদ। Hasan Mahmud, NTV news, Dhaka.